শুভ সকাল সবাইকে। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও ভালোই আছি, আর সোনামাও আগের থেকে একটু ভালো আছে। তো সকালে কিছু জামা কাপড় ছিল, সেইগুলোই কেচে এখন ছাদে চলে এসেছি মিলতে। তো এদিকে দেখো কি পরিমাণ রোদ উঠেছে আকাশে, ভীষণ সুন্দর ওয়েদার আজকে, এত সুন্দর রোদ উঠেছে। তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। যদিও কিছুক্ষণ পরে বৃষ্টি হবে, তোমাদের মনে হচ্ছে এই আকাশটা দেখে যে বৃষ্টি হবে? কিন্তু হ্যাঁ, বৃষ্টি হবে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তো ওইগুলো কাপড়, জামা কাপড়গুলো মেলে আমি চলে এসেছিলাম নিচে। তো নিচে হচ্ছে কাজ, দেখতেই পেলে, তাই চারিদিকটা এলোমেলো হয়ে আছে। আর সোনামা এখনও ঘুমাচ্ছে। তো দেখো, ঘুম থেকে উঠেও পড়েছে বলতে বলতে। তো দেখো, এখনও ঘুম থেকে উঠে পড়েছে। তো চলো বিছানাটা গোছ করে নিই। তো দেখতেই পাচ্ছ বিছানাটা এলোমেলো হয়ে আছে। তো চলো বিছানাটা এখন গোছ করে নিই, তারপর তোমাদের কাছে আসছি। তো দেখো বিছানাটা গোছ করা হয়ে গেছে। তো এখন আমি সোনামাকে সকালের খাবারটা খাইয়ে নেব। তো দেখো খাবারটাও রেডি হয়ে গেছে আমার। তো সোনামাকে খাবার খাওয়ানোর পর নিজেও তো কিছু খেতে হবে, তাই আমিও সকালে টিফিন নিয়ে চলে এসেছি। তো চলো টিফিনটা করে রান্না করতে হবে। তো দেখো বলতে বলতে রান্না করতেও চলে এসেছি। একদিকে হচ্ছে ভাত আর একদিকে হচ্ছে তরকারি। তো রান্নাবান্না করে গ্যাসটা পুছে নিচ্ছি। তো পরিষ্কার করে গ্যাসটা পুছে নেবো। আজকে রান্নাবান্না তেমন কিচ্ছু ঝামেলা রাখিনি, করেছি সয়াবিন আলুর তরকারি আর ভাত, যেটা তোমাদের দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে। দেখো সয়াবিন আলুর তরকারি করেছি আর ভাত করেছি। আর সোনামার জন্য তো আলাদা করে তরকারি আমাকে করতেই হয়। তো চলো সোনামাকে ভাতটা খাইয়ে দেবো। যদিও ভাতটা আজকে আমি খাইনি, ভাতটা ওর দিদিই খাইয়েছে। আর শুধু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, স্নানও করিয়েছে ওর দিদি। তো তারপরে আমি চলে এসেছি বিকালবেলা ঘুম থেকে উঠে আমি চলে এসেছি জামা কাপড় মিলতে। সোনামা নিচে ঘুমাচ্ছে। তো আজ এখনের ওয়েদারটা দেখো কী পরিমাণ আকাশে মেঘ করেছে, তখন কীরকম কাঠফাটা রোদ উঠেছিল আর এখন দেখো। তো যাই হোক, আমি নিচকে চলে এসেছি। তো এসে দেখছি সোনামা উঠে পড়েছে। তো বিকেলের খাবারটা করে ওকে খাইয়ে নিই চলো। তো খাবারটা খাইয়ে সোনামা যাবে এখন সন্ধ্যের দিকে ওর পাপার সাথে ঘুরতে। তো দেখো ও এখন রেডি হয়ে গেছে, ওর পাপার সাথে এখন ও যাবে ঘুরতে। তো দেখো, তো তারপরে আমি বসিয়ে দিয়েছি চা, আর একদিকে প্রেশারে হচ্ছে ভাত। তো এদিকে হয়েছে দুটো চা আর একটা হরলিক্স। চা খাবো আমি আর আমার শ্বশুরমশাই, আর হরলিক্সটা খাবে আমার শাশুমা। তো তার কিছুক্ষণ পরেই ও নিয়ে চলে এসেছিলো ফুচকা। তো ফুচকাটা আমরা সবাই মিলে খেয়ে নিলাম। তো তারপরে ও সোনা খেয়ে নিচ্ছে ভাত।